ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বোধরা আজ এগারোই আসেন আঠাশে সেপ্টেম্বর শনিবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী যা শুরু হয়েছে গতকাল দশই আশ্বিন সাতাশে অক্টোবর বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট থেকে আর এই দিন থাকছে আজ এগারোই আসছেন আঠাশে অক্টোবর শনিবার বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত তাই উদয়া তিথি মেনে আজকেই সম্পন্ন হচ্ছে এই মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী এই একাদশীর পালন ক্রিয়া সম্পন্ন হবে বারোই আশ্বিন রবিবার সকাল নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে বন্ধুরা অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রতটি পালন করছেন অনেকে কোনো কারণে হয়তো পালন করতে পারছেন না বন্ধুরা আজ এই ইন্দিরা একাদশীর দিনে যদি আপনি এই একাদশীর ব্রত কথটি শ্রবণ করে ভগবান শ্রী হরি তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন তাতেও এই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় এবং আপনারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন যে যারা একাদশীর ব্রতও পালন করছেন তাদের অবশ্যই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন না হলে ব্রতটি অসম্পূর্ণ থাকে তাই বন্ধুরা আজ এই ইন্দিরা একাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রত কথাটি যতবার আপনি শ্রবণ করবেন ততবারই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি লাভ করবেন আশা করি দর্শক বন্ধুরা এই ইন্দিরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি শ্রী হরি বিষ্ণুর ইন্দিরা একাদশীর ব্রত কথা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তিতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একদিন যুধিষ্ঠির মহারাজ বললেন হে মধুসূধন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম তা কৃপা করে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই দ্রুত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্ম বিপাকে যারা নিম্নযুমি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীর যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজু এই একাদশীর এবার কথা শ্রবণ করুন নগরে ইন্দ্র সেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিভিন্ন ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণা সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন বাদ্য অর্ঘ আদি ষোড়শুপারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ তখন বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময়ে জুম লোকে গিয়েছিলাম সেখানে সভায় বহু আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হেরা আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিসমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো জুমালয়ে আসতে আপনি কৃপা করে তাকে পাপ নাশক ইন্দ্র একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন আপনার পিতার আপনি যথাবিধি এই পালন করুন রাজা তখন জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী এই ইন্দিরা ব্রুতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পণ্ডুরী কাক্ষ হে অচ্ছুত এই স্বর্ণগতের প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ বা দুস্থ মানুষ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ সেই স্থান প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিচয় সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে লোকে গণন করলেন এরপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দ্রা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই ইন্দ্রা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করলেন বন্ধুরা এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি আজকে এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করেন তাহলে আজকের দিনে কখনোই অন্ন ভোজন করতে নেই অর্থাৎ চালের তৈরি কোনো প্রকার খাবার খেতে নেই পঞ্চ রবি শস্যের আহারও আজকের দিনে এড়িয়ে যাওয়া প্রয়োজন আজকের দিনে মদ্যপান বিড়ি সিগারেট পান ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে নেয় মিথ্যা ভাষণ কথা কলহ এই সমস্ত কিছু আজকের দিনে এড়িয়ে যাওয়া প্রয়োজন চুল দাড়ি নখ ইত্যাদি কর্ম আজকের দিনে একেবারেই করা উচিত নয় তা সে পালন করুন বা নাই করুন বন্ধরা। আজ যদি কোনো কারণে আপনি এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন তাহলে অন্তত সন্ধেবেলায় এই ব্রত কথাটি আর একবার স্মরণ করে ভগবান শ্রী হরিব বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ পালনে অবশ্যই প্রচলন করুন এর মাধ্যমেও এই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি দর্শক বন্ধুরা এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ওকে ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে